সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকালকে ঢাকার চিফ ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের আঠারো নম্বর আদালত শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জন নেতাকর্মীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এটা বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, অনলাইনেও আজকে এটা আমরা দেখতে পেলাম। খবর খোঁজ নিয়ে জানা গেছে যে গত ডিসেম্বরের শেষের দিকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা তার যে নেতাকর্মীরা আছে তাদের সাথে একটি জয় বাংলা ব্রিগেড নামে একটি অনলাইন প্ল্যাটফর্মে তারা জুম মিটিং করেন। দেশের বিরুদ্ধে সরকারকে উৎখাত করা, এখানে গৃহযুদ্ধ লাগানো সহ বাংলাদেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র সেই জয় বাংলা ব্রিগেড নামে যে অনলাইন প্ল্যাটফর্ম, সেখানে অনলাইনে এই জিনিসগুলো এসেছে। সিআইডি গত তিন মাস, ডিসেম্বর পর থেকে মার্চ পর্যন্ত সিআইডি এই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। তদন্তের পরে মার্চের সাতাশ তারিখ একটি মামলা দায়ের করে, রাষ্ট্রদ্রোহ মামলা। সেই মামলায় বাংলাদেশের বিভিন্ন কারাগারে একানব্বই জন আওয়ামী লীগের নেতাকর্মীকে শোন অ্যারেস্ট দেখানো হয় এবং একশো পঁচানব্বই জনের বিরুদ্ধে গণ বিজ্ঞপ্তি, মানে গ্রেপ্তারি পরোয়ানার পলাতক হিসাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে যে তাদেরকে এ সমনটি পত্রপত্রিকা প্রকাশ করে এবং সবার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় এবং মামলাটি হচ্ছে গ্রেপ্তার রাষ্ট্রদ্রোহ মামলা। এখানে সবার জন্য যেই বিষয়টি উল্লেখ করতে চাই, যে সেই দিনটি শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশ এবং বাংলাদেশের যে বর্তমান সরকার একটি আওয়ামী লীগের বিরুদ্ধে দলীয় আইনগতভাবে এবং আদালতের মাধ্যমে যে পদক্ষেপ নিয়েছে, শেষ পর্যন্ত এগুলোর সুফল পেতে যাচ্ছে বাংলাদেশ। আওয়ামী লীগকে যে চ্যালেঞ্জ জানানো হয়েছে, আপনি জানেন এর আগে সামরিক কর্মকর্তা সহ শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাটি সমন জারি হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এর এটার সাথে সাথে এটাও আরেকটি মামলা, রাষ্ট্রদ্রোহ মামলা। তাহলে তা আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা আছে তাদের জন্য এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে তারা এমনিতে পার পেয়ে যাবে না, অনলাইনে হোক আর অফলাইনে হোক, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, দেশের প্রতি কমিটমেন্ট থাকতে হবে। যা করেছেন সতেরো বছর করেছেন, এখন থেকে সাবধানে পা ফেলতে হবে যারা বাংলাদেশে আছেন অথবা যারা অনলাইনে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছেন। বিচারের কাঠগড়ায় কিন্তু সবাইকে আসতে হবে। এই মামলাটি তারই সর্বশেষ প্রমাণ। ধন্যবাদ দর্শক মণ্ডলী আমাদের সাথে থাকার জন্য।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে পরামর্শ দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।